প্যারিস অলিম্পিক্সে দেশের টেবিল টেনিস টিমের হয়ে খেলতে গেছে নৈহাটির ওহিকা মুখোপাধ্যায় বিশ্বের এক নম্বর মহিলা টেবিল টেনিস খেলোয়াড়কে হারিয়েও দেশের হয়ে অলিম্পিক সিঙ্গেলসে চান্স পায়নি ওহিকা মহিলা টিমের হয়ে সিঙ্গেলস খেলছেন মনিকা বাত্রা ও সৃজা আকুলা পদক জয়ের স্বপ্নে মেয়ে প্যারিস অলিম্পিক্সে গেলেও আক্ষেপ রয়ে গিয়েছে মুখার্জি পরিবারে অবসরপ্রাপ্ত বিএসএফ কর্মী গৌতম মুখোপাধ্যায় বলেন মেয়ে সিঙ্গেলসে খেলার সুযোগ না পেলেও আগামীকাল গ্রুপ টিমে খেলবে তার আক্ষেপ স্পন্সর পেলে হয়তো মেয়ে সিঙ্গেলসেও চান্স পেত গৌতম বাবুর আরও আক্ষেপ নৈহাটি পুরসভা কিংবা বর্তমান সাংসদের তরফে কোনো রকম আর্থিক সহযোগিতা মেলেনি ওইটা দশ তারিখে বেরিয়েছে জুলাই মাসের প্রথমে ও জার্মানিতে গেছে ওখানে দশ দিনের ক্যাম্প ছিল তারপর একুশ তারিখ জার্মান থেকে প্যারিসে যায় ওরা গেমস ভিলেজে তারপর ওদের সিঙ্গেলস খেলা হয়েছে আর আগামীকাল থেকে ওদের টিম খেলা শুরু সিঙ্গেলস ও ছিল না সিঙ্গেলসে মানে দুজন করে চান্স পায় প্রত্যেক দেশেরই এবং সেই দেশের টপ যে দুজন প্লেয়ার তারাই খেলে আমাদের ইন্ডিয়া থেকে যেমন মনিকা বাত্রা এবং সিজা আকুলা খেলেছে খুব ভালো খেলেছে ওরা এর আগে তো ও প্রচুর টুর্নামেন্ট খেলেছে এমনি আর ওর বেস্ট রেজাল্ট হচ্ছে আপনার দু হাজার উনিশের কটকে কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে গোল্ড টিম এবং সিঙ্গেলস দুটোই গোল্ড পেয়েছিল আর তারপরে বড় পদক বলতে ওর এশিয়ান গেমসে ব্রোঞ্জ মেডেল এটা মানে ওর দুটোই ও হিস্ট্রি ক্রিয়েট করেই করেছে প্রথম ওই এর আগে ইন্ডিয়ার কেউ পাইনি এই পদক এই খেলায় প্রচুর খরচা অনুদানটা করে অনুদান কোনো কিছু পাইনি আমাদেরই সমস্ত নিজেদের অর্থ দিয়েই চলেছে মাঝে একবার মানে টপস যে দিয়েছিল সে করোনার সময় কিন্তু সেই টাইমে অত খেলতে পারিনি যার ফলে ও টপস থেকে আবার ওকে সরিয়ে দিয়েছিল কিন্তু এটাও মানে আমি বলবো মুখ দেখে টপসের সিলেকশন হয় কেননা অনেক বাইরে আউট র্যাঙ্ক যারা টপ এইটের মধ্যেও নেই এরকম প্লেয়ার টপসে রয়েছে অথচ আমার মেয়ে দুয়ে রয়েছে ও টপসে নেই ইন্ডিয়া র্যাঙ্কিং দুই এবং অল র্যাঙ্কিং এইটটি সিক্স না সরকারের দিক থেকে কোনো রকম অনুদান আমরা পাইনি কোনো না না দিনই পাইনি

তাহলে হয়তো ও এই অলিম্পিকে সিঙ্গেলসও খেলতে পারত ও এই কয়েকটা টুর্নামেন্ট খেলে ওয়ার্ল্ডের র্যাঙ্ক এরকম সহায়তা পেত এবং প্রত্যেকটা টুর্নামেন্ট বাইরে গিয়ে খেলতে পারত তাহলে আজ ওরও র্যাঙ্ক হয়তো কুড়ি পঁচিশের মধ্যেই থাকতো নয়াটি বাসী সে তো আছেই কোনোরকম কোনো সাহায্য পাইনি আমরা সমাল সামাল ও একটা যাই হোক চাকরি পেয়ে গেছে রিজার্ভ ব্যাংকের ওই ওর মাইনের পয়সা জমিয়ে জমিয়ে মাঝে মাঝে বাইরে টুর্নামেন্ট খেলে নিজের পয়সা দিয়ে আর এই এশিয়ান গেমসে পদক পাওয়ার পর এখন ওজিকিউ বলে একটা সংস্থা ওকে স্পন্সর দিয়েছে এটা একটা ভালো সাপোর্ট পেয়েছে দেখা যাক এবার দু হাজার পঁচিশ থেকে ওই সাপোর্টে কতটা এগোতে পারে না আমাদের স্টেটে সেইভাবে এখনো পর্যন্ত দেখা যায়নি হ্যাঁ মেডেল পাওয়ার পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ওকে এ করেছে সংবর্ধনা দিয়েছেন এবং সেই টাইমে মেয়ে ছিল না আমি গিয়েছিলাম আমি আর আমার মিসেস গিয়ে নিয়ে এসেছি পাঁচ লাখ টাকা দিয়েছিলেন রিপোর্ট খবর